আপনি কি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে একটি সুন্দর বাড়ি করতে চান? আপনি কি দুই রুমের একটি সুন্দর টিনের ঘর করতে চান? আপনি কি মাত্র অল্প খরচে গ্রামের মধ্যে একটি সুন্দর সবুজ টিন দিয়ে একটি বাড়ি করতে চান? এবং অল্প জমির মধ্যে কি আপনি একটি সুন্দর ঘর করতে চান? আপনি কি গ্রামের মধ্যে একটি ঘর করতে চান? অথবা আপনি কি বাংলাদেশ বা ইন্ডিয়ার যে কোনো জায়গায় আপনি এরকম একটি ঘর বানাইতে চান? যদি আপনি এরকম একটি ঘরের আইডিয়া পেতে চান তাহলে আপনি এই ভিডিওটি দেখে যান, কেননা এই ভিডিওতে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে খরচ সহ সব কিছু বুঝিয়ে দেব পার্ট বাই পার্ট। এবং আপনারা এই ভিডিওটি যারা দেখবেন আপনি মনে করবেন জীবনের সর্বশ্রেষ্ঠ ভিডিও এটি। এরকম ভিডিও আপনি জীবনে কোনোদিন অনলাইনে দেখেননি। তবে অনেকেই অনলাইনে এর চেয়েও সুন্দর সুন্দর ভিডিও দেখেন, কিন্তু আপনারা সেখানে প্রতারিত হন, অর্থাৎ আপনারা সেখানে মাপও পান না এবং খরচের যে পরিমাণ, খরচের হিসাবটা সেটাও আপনারা পান না। আমি আপনাদেরকে খরচ সহ এই বাড়িটা করতে সর্বমোট কত টাকা খরচ হবে, কাঠ, বাঁশ, টিন এবং সর্বমোট কত টাকা খরচ হবে তা আপনাদেরকে একদম হাতে কলমে শিখিয়ে দেব এবং দেখিয়ে দেব। তাই আমি মনে করব আপনারা একটু ভিডিওটি টেনে দেখবেন না, কেননা আমি একটি নতুন চ্যানেল খুলেছি। এই চ্যানেলটি আমার একদম নতুন এবং আমি অত বেশি কথাও বলতে পারি না, নতুন অনলাইনে এসেছি। তাই আপনারা আমার কথা যদি ভালো নাও লাগে আমাকে একটু সাপোর্ট করুন, না হলে তো আমি আপনাদের কাছে টিকতে পারবো না। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু অনলাইন থেকে আমি কিছুই করতে পারবো না। আপনাদের জন্য অনেক আশা নিই, অনেক ভরসা নিই আপনাদেরকে আমি সেবা দিতে চাই, আপনাদের জন্য কিছু নতুন নতুন ভিডিও দিতে চাই। এখন আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো না লাগে, আপনারা যদি না দেখে চলে যান, সেক্ষেত্রে কিন্তু আমি আর ভিডিও করতে পারবো না। কেননা আপনারা যদি না দেখেন আমি কার জন্য ভিডিও করব, কার জন্য পরিশ্রম করব আর কেনই করব। আমি অনলাইনে এসেছি, আমার বন্ধুরা বলেছে যে অনলাইনে ভিডিও দিলে অনেক ভাইরাল হয়, অনেক লোকে দেখে, অনেক সম্মান। এজন্য আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো করেছি এবং আমি আশা করব আপনারা যারা এই মুহূর্তে ইউটিউবে এই ভিডিওটি দেখছেন আপনারা আমার মতামত দিবেন যে আমি নতুন হিসেবে কেমন কথা বলতে পারতেছি বা আরও কেমন কথা বলতে পারলে বা আর একটু কেমনভাবে করলে আপনাদেরকে আরও বেশি মজা লাগতো, ভালো লাগতো। অবশ্যই আপনারা সেটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
তো এই বাড়িটি আপনার জমির পরিমাণ কত, খরচ কত হবে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা একদম এখান থেকে ডাউনলোড বা স্ক্রিনশট নিয়ে আপনারা সেই কাজটি করতে পারবেন। বাড়িটা দেখছেন, বাড়িটা কিন্তু অনেক সুন্দর। টিনের ঘর হলেও কি হবে, টিনের ঘর হলেও কিন্তু রাজকীয়ভাবে বা টিনের ঘরটা করা হয়েছে এবং আপনারা দেখছেন অনেক চমৎকারভাবে এই টিনের ঘরটি করা হয়েছে। তাই তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির খরচ কত হবে একদম আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা যেখানেই থাকেন না কেন আপনি কিন্তু সহজেই দেখতে পাচ্ছেন এটার কত খরচ কত হবে। আর জমির পরিমাণ বিশ ফুট বাই পঁচিশ ফুট। এই বাড়িটা করতে আপনার পাঁচশো বর্গ ফুট জায়গা লাগবে, ওয়ান পয়েন্ট ওয়ান ফোর শতাংশ অর্থাৎ এক শতাংশ মতো জায়গা লাগবে এই বাড়িটি করতে। এবং মোট খরচ হবে আশি হাজার থেকে দু লক্ষ টাকা। আপনি যদি নর্মাল টিন দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আশি হাজার টাকা খরচ হবে। আর যদি আপনি ইট দিয়ে করেন বা ভিআইপি ভাবে করেন সেক্ষেত্রে আপনার দুই লক্ষ টাকা খরচ হবে যদি এরকম একটি বাড়ি করতে চান। তবে এখন অনেকেই বলবেন যে ভাই আসলে দুই আশি হাজার টাকা দিয়ে হবে না বা দুই লক্ষ টাকা দিয়ে হবে না। আসলে দেখেন বাড়ির খরচটা কিন্তু একাংশই আপনার নির্ভর করবে আপনার নিজের উপর। আপনি যেখানে আশি হাজার টাকা সেখানে আশি লাখ টাকা খরচ করতে পারবেন, বাড়ি করতে গেলে সেরকম স্কোপও থাকে। আবার দুই লক্ষ টাকার মধ্যে সেটা আপনি আশি বলছি যে এর চেয়ে কম পঞ্চাশ হাজার টাকা দিয়েও আপনি করতে পারবেন। যদি আপনি নিজে পরিশ্রম করে সব কিছু নিজের হাতে করেন তাহলে সেক্ষেত্রে আপনি এই খরচটা দিয়ে করতে পারবেন। তবে আশি থেকে দুই লক্ষ টাকার মধ্যে এই বাড়িটা কমপ্লিট হবে। আপনারা যারা এরকম একটি বাড়ি করতে চান আশা করি আমার এই ভিডিওটা কিছুটা হলেও আপনার হেল্প হেল্পফুল হবে। তো আমার সবগুলো কথা নয়, যদি আমি একটি কথা ভালো লাগে আমি নতুন হিসেবে আমি আপনাদের কাছে একটি লাইক চাই নেব। আপনারা আমাকে একটি লাইক দিবেন, এটা আপনাদের কাছে আমি চেয়ে নিচ্ছি। আমি একটু পরিশ্রম করেছি, যদি নাও পারি তারপর আপনাদের জন্য আমি চেষ্টা করেছি। তো আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে সকলে এখান থেকে শিখতে পারে, জানতে পারে এবং সেই অনুযায়ী কেউ যদি বাড়ি করতে চায় বাড়ি করতে পারবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।